আসসালামু আলাইকুম বন্ধুরা, পরিচালন মুনাফায় রূপালী ব্যাংকের রেকর্ড। শেয়ার বাজার তালিকাভুক্ত সরকারি মালিকানাধীন রূপালী ব্যাংক 2024 সালে পরিচালন মুনাফায় রেকর্ড করেছে। 2024 সালের ব্যাংকটি 575 কোটি টাকার বেশি পরিচালন মুনাফা করেছে, যা ব্যাংকটির প্রতিষ্ঠার পর সর্বোচ্চ। আগের বছর 2023 সালে ব্যাংকটির 560 কোটি টাকা পরিচালন মুনাফা করেছিল। 2022 সালের মুনাফা ছিল 126 কোটি টাকা। সেই হিসাবে ব্যাংকিং খাতে চলমান সংকটের মধ্যেও আগের বছরের চেয়ে মুনাফা বেড়েছে ব্যাংকটির। ব্যাংক সূত্র জানা গেছে, মুনাফার পাশাপাশি আমানতও বেড়েছে রূপালী ব্যাংকের। 2024 সালে ব্যাংকের আমানত আগের বছরের চেয়ে বেড়ে হয়েছে 68,000 কোটি টাকা। 2023 সালে ব্যাংকের আমানত ছিল 66,000 কোটি টাকা। আমানতের পাশাপাশি ব্যাংকটিতে চলতি বছর শেষ ঋণ ও অগ্রিমের পরিমাণ বেড়েছে 3,600 কোটি টাকার বেশি।